আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা খুবই আনন্দিত যে আপনারা সবাই এই পর্বে যোগদান দিতে পেরেছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হল যিশুকে অনুসরণ করা এবং তার শিষ্য হওয়া। এই বিষয়ের শিরোনাম হল আপনাকে অস্বীকার করে আমার পশ্চাৎগামী হও। এটি মথি তার 16 অধ্যায় 24 পদের উপরে আধারিত।
মথি তার 16 অধ্যায় 24 পদে লেখা আছে, তখন Jesus আপন শিষ্যদিগকে কহিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, তবে সে আপনাকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হোক।
আচ্ছা, তোমার অভিমতে একজন শিষ্যকে?
সাধারণত একজন শিষ্য হচ্ছে একজন শিক্ষার্থী বা ছাত্র, এমন কেউ যে আরেকজনের শিক্ষা অনুসরণ করে এবং তার শিক্ষকের পথ অবলম্বন করে। বাইবেলের সময়কালে শিষ্য বলতে এটাই সাধারণত বোঝানো হতো। বিশেষ করে ধর্মীয় বিষয়ে কেউ যদি কিছু জানতে চাইতো, তাহলে তার কোনো কলেজে ভর্তি হওয়ার প্রয়োজন হতো না, কিন্তু সে অন্য আরেকজনের শিষ্যত্ব গ্রহণ করত।
একদম ঠিক কথা। কিন্তু বাইবেলের দৃষ্টিভঙ্গিতে শিষ্যত্ব হচ্ছে শিক্ষার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর নেতাকে অনুসরণ করা। শিষ্যত্ব তিনটি প্রধান নীতির উপরে আধারিত। প্রথমটি হচ্ছে সম্পর্ক এবং পরামর্শদান। আমরা নতুন নিয়মে লক্ষ্য করি যে পৌল প্রথমে বার্নবা আর পরে তিমথিয়কে সুসমাচার প্রচার যাত্রায় সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন, কারণ তারা অনভিজ্ঞ বিশ্বাসী ছিলেন এবং তিনি তাদের প্রশিক্ষণ দিয়ে পরিপক্ক এবং কার্যকারী খ্রিস্ট বিশ্বাসী করে গড়ে তুলেছিলেন। শিষ্যত্ব হচ্ছে একটা বন্ধুত্ব যা খ্রিস্টকেন্দ্রিক পরিচর্যা এবং প্রচার কার্যের প্রতি নিবদ্ধ থাকে। দ্বিতীয়টি হচ্ছে শিক্ষাদান। শিষ্যত্বের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল শিক্ষাদান। আমাদের প্রত্যেকজনকে আহ্বান করা হয়েছে যেন আমরা সমস্ত বয়সের লোকদের শিক্ষা দিতে পারি, যেন তারা ফলদায়ক এবং বিজয়ী খ্রিস্টীয় জীবনযাপন করতে পারে।
আমি তৃতীয় বিষয়টি যোগ করছি। তৃতীয় বিষয় হচ্ছে সেবা।
Jacob 2 অধ্যায় 17 পদ আমাদের বলে, বিশ্বাস কর্মবিহীন হইলে তাহা মৃত। আমাদের আহ্বান করা হয়েছে যেন প্রত্যেক দিন আমরা আমাদের বিশ্বাসকে কার্যে পরিণত করতে পারি।
এই কাজটি পরিষেবা কার্যক্রম এবং পরিচর্যার মাধ্যমে করা যেতে পারে, কিন্তু এটি পরিষেবার একটি ক্ষুদ্র অংশ। আমাদের পরিষেবা আমাদের জীবন এবং Christ এর মতো চরিত্রের মাধ্যমে প্রতিদিন আমাদের প্রতিবেশীর কাছে প্রতিফলিত হতে থাকে।
উদাহরণস্বরূপ, পৌল স্বয়ং গমলিয়েলের একজন শিষ্য ছিলেন। তার পরবর্তীকালে তার নিজেরও একাধিক শিষ্য ছিল। পৌল বলেছেন, আমি যিহুদি, কিলিকিয়ার তার্স নগরে আমার জন্ম, কিন্তু এই নগরে গমলিয়েলের চরণে মানুষ হইয়াছি, পৈতৃক ব্যবস্থার সূক্ষ্ম নিয়ম অনুসারে শিক্ষিত হইয়াছি। আর আপনারা সকলে অদ্যপি যেমন আছেন তেমনই আমিও ঈশ্বরের পক্ষে উদ্যোগী ছিলাম। এইটা আমরা প্রেরিত তার 22 অধ্যায় 3 পদে পাব। যোহন বাপ্তাইজকেরও অনেক শিষ্য ছিল, যা আমরা পাব যোহন তার 1 অধ্যায় 35 থেকে 37 পদে, 3 অধ্যায় 25 পদে এবং মথি তার 11 অধ্যায় 2 পদে ও 14 অধ্যায় 12 পদে।
কিন্তু বাইবেলে যিশুর শিষ্যদের সম্পর্কে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে, এতে কোনো সংশয় নেই, কারণ নতুন নিয়মে Jesus হচ্ছেন সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। Jesus তার প্রচার কাজ শুরু করার সময়ে 12 জন শিষ্যের একটি দলকে মনোনীত করেছিলেন। এগুলি লেখা আছে যোহন তার 1-এর অধ্যায় 37 থেকে 41 পদ, মার্ক তার 3-এর অধ্যায় 14 থেকে 19 পদ এবং লূক তার 6-এর অধ্যায়ের 13 থেকে 16 পদ। যদিও অন্য অনেক শিষ্য কিছুদিনের জন্য তাকে অনুসরণ করেছিলেন, তবে এই 12 জনের একটি বিশেষ মর্যাদা ছিল।
মথি তার 16 অধ্যায় 24 পদে প্রসঙ্গটি আমাকে ব্যাখ্যা করে বলবে প্লিজ?
অবশ্যই মথি তার 16 অধ্যায়ের 21 থেকে 28 পদে Jesus তার শিষ্যদের বলেছিলেন যে ধর্মীয় নেতারা তাকে হত্যা করবে এবং 3 দিন পর তিনি উত্থাপিত হবেন। এই কথা শুনে তারা হতবাক হয়ে গিয়েছিলেন। পিতর সঙ্গে সঙ্গে বলেছিলেন, এটা কখনোই হতে পারে না। Jesus তাকে তিরস্কার করে বলেছিলেন, আমার সম্মুখ হইতে দূর হও শয়তান। পিতরের প্রতিক্রিয়া এমন হয়েছিল এই জন্য যে তার ধারণা ছিল যে মসীহকে হত্যা করা সম্ভব নয়। এটা তার অনুমান ছিল, কিন্তু সত্য ছিল না। Christ সতর্ক করে বলেছেন যে যারা তাকে অনুসরণ করেন তাদেরকে জগতের সমস্ত কিছু পরিত্যাগ করতে রাজি হতে হবে আর চাহিদা অনুসারে কষ্ট ও নিপীড়ন সহ্য করতে হবে।
আমরা যখন কি ঘটছে সেটা লক্ষ্য করি, তখন দেখি যে 16 অধ্যায়ে সমস্ত ঘটনার সারাংশ দেওয়া আছে। একদল ফরিসি এবং সদ্দূকী যিশুর কাছে একটি অলৌকিক চিহ্নের দাবি জানিয়েছিলেন। তিনি ইতিমধ্যে অনেক আশ্চর্য কাজ করেছিলেন আর তাই তাদের দাবি মানতে রাজি হননি। তারপর তিনি শিষ্যদের সতর্ক করেছিলেন যে তারা যেন ধর্মীয় নেতাদের শিক্ষা সম্বন্ধে সচেতন হতে পারে। এরপর তিনি শিষ্যদের কাছে জানতে চেয়েছিলেন যে তিনি কে, এই বিষয়ে লোকেরা এবং তারা নিজেরা কি বলেন। পিতর বলেছিলেন যে যিশুই Christ, আর তার এই কথার জন্য তিনি প্রশংসিতও হয়েছিলেন। যিশু তখন থেকে তাদের কাছে প্রকাশ করতে শুরু করে যে তিনি দুঃখভোগ করবেন, হত হবেন এবং তৃতীয় দিবসে উত্থাপিত হবেন। যিশুকে পিতরের ভৎসনার ফলাফল হল যে তিনি তার কাছে সাংঘাতিকভাবে তিরস্কৃত হলেন। তারপর যিশু বললেন যে যারা তাকে অনুসরণ করবেন তারা নিজেদেরকে অস্বীকার করে তাদেরকে ক্রুশ তুলে নিতে হবে।
সে আপনাকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হোক। এই কথাটার অর্থ কি?
আপনাকে অস্বীকার করার মধ্যে পড়ে পাপময় সত্তা, অধার্মিকতা এবং জাগতিক লালসা, তাদের পূর্বকার পাপময় জীবন। এর অর্থ হল আত্মধার্মিকতাকে অস্বীকার করা আর আত্মধার্মিকতার সঙ্গে যুক্ত সমস্ত কাজকে পরিত্যাগ করা। তাকে এই জগতের আনন্দ, লাভ ও এই জগতের জাঁকজমককে অগ্রাহ্য করতে হবে এবং সে তার প্রভুর জন্য তিরস্কার, নিপীড়ন ও মৃত্যু ছাড়া আর কিছুর বিষয়ে চিন্তা করবে না। আনন্দের সাথে ক্রুশ তুলে নেবে, ধৈর্য সহকারে সমস্ত দুঃখ কষ্ট সহ্য করবে। তার জন্য এটা লজ্জাজনক আর কষ্টকর হতে পারে, কিন্তু যিশুর শিষ্য হিসাবে তাকে মনোনীত করা হয়েছে। এইভাবে প্রভুর একজন শিষ্যকে অনুগ্রহ, নম্রতা, ধৈর্য এবং আত্মত্যাগের অনুশীলন করে তাকে অনুসরণ করতে হবে।
আমাদের মনে রাখতে হবে যে প্রতিটি বিশ্বাসীর লক্ষ্য হল Christ এর মতন হওয়া। আর আমরা যখন রোমীয় 8 অধ্যায় 28 পদ পাঠ করি, তখন জানি যে এটাই ঈশ্বরের মনের মধ্যে আছে। আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে।
শিষ্যত্বের সমস্ত প্রচেষ্টায় আমাদের এই লক্ষ্য স্মরণে রাখতে হবে।
প্রেরিত পৌল তার পরিচর্যায় শিষ্যত্বের এই দেখা ও বলা পদ্ধতির উপরে জোর দিয়েছেন। তিনি একজন শিষ্য হিসাবে অন্যদের বৃদ্ধির সাহায্য করার দায়িত্বকে তার বৃদ্ধির সহজাত বিষয় বলে দেখেছিলেন, আর সেই জন্য তিনি অন্য বিশ্বাসীদের আহ্বান করেছেন যেন তিনি যেমন Christ কে অনুসরণ করছেন, তারাও যেন তাকে অনুসরণ করে।
একজন শিষ্যের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে?
অনেকগুলি বিষয় আছে, বাইবেলের উদ্ধৃতি সহকারে সেগুলি লক্ষ্য করা যাক। যিশুর সময়ে একজন শিষ্য আর প্রধান শিক্ষকের মধ্যে গভীর প্রতিশ্রুতি ও আনুগত্যের সম্পর্ক ছিল। লক্ষ্য এটাই ছিল যাতে সেই শিষ্য একদিন গুরু হয়ে উঠতে পারে। শিষ্যত্বের মধ্যে শৃঙ্খলাবদ্ধতা থাকে। শিষ্য তার অজ্ঞানতা, কুসংস্কার এবং পাপ নিয়ে উপস্থিত হয় পরিত্রাতার কাছ থেকে শিক্ষা, সত্য এবং ক্ষমার অন্বেষণ করতে। শৃঙ্খলাবদ্ধতা বিনা শিষ্য হওয়া যায় না। এই কথা বলার পর একজন শিষ্যের কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করি। প্রথমটি হল, শিষ্যরা তাদের গুরুকে অনুসরণ করে। প্রায় 3 বছর ধরে যিশুর যাত্রাকালে তার শিষ্যরা তাকে অনুসরণ করেছিলেন। তারা তার সঙ্গে বাস করেছিলেন, যা লেখা আছে যোহন তার 2 অধ্যায়ের 12 পদে। তারা সবাই একটি পরিবারের সদস্যের মতো একটি বিবাহ অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়েছিলেন। বস্তুত যিশু তাদেরকে তেমনই মনে করতেন, যা লেখা আছে যোহন তার 2 অধ্যায় 2 পদ এবং মথি তার 12 অধ্যায়ের 49 পদে। তারা একসঙ্গে ধর্মীয় অনুষ্ঠানগুলিও পালন করতেন, যেমন লেখা আছে মার্ক তার 14 অধ্যায়ের 14 পদে। এই শিষ্যরা যিশুর প্রতি বিশ্বস্ত ছিলেন, যদিও তাদের পূর্বেকার প্রত্যাশার মতো যিশুর কোনো রাজনৈতিক সাফল্য ছিল না। তখন থোমা, যাহাকে দিদুম যমজ বলে, তিনি সহ শিষ্যদিগকে কহিলেন, চলো আমরাও যাই, যেন ইহার সঙ্গে মরি, যা লেখা আছে যোহন তার 11 অধ্যায়ের 16 পদে। যিশুকে বন্দী করে নিয়ে যাওয়ার পর তার শিষ্যরা ভয়ে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই অন্ধকার মুহূর্তেও তারা কি ঘটনা ঘটতে চলেছে সেটা দেখবার জন্য তাকে অনুসরণ করেছিলেন, যা লেখা আছে যোহন তার 18 অধ্যায়ের 15 পদে। আর তার মৃত্যুর পর তারা একসঙ্গে শোক করেছিলেন। এই ঘনিষ্ঠ সম্পর্কের দরুন শিষ্যরা যিশুর বাক্যের আর সমস্ত আশ্চর্য ক্রিয়ার এবং তার পুনরুত্থানের পরবর্তী ঘটনার অসাধারণ প্রত্যক্ষদর্শী হতে পেরেছিলেন। উদাহরণস্বরূপ লূক তার 19 অধ্যায় 37 পদ, যোহন তার 21 অধ্যায়ের 24 পদ এবং প্রথম করিন্থীয় তার 15 অধ্যায়ের 5 থেকে 8 পদ।
আচ্ছা, Jesus 12 জন শিষ্যকে কেন মনোনীত করেছিলেন?
মার্ক তার 3 অধ্যায় 13-14 পদে আমাদের বলা হয়েছে, পরে তিনি পর্বতে উঠিয়া আপনি যাহাদিগকে ইচ্ছা করিলেন নিকটে ডাকিলেন, তাহাতে তাহারা তাহার কাছে আসিলেন। আর তিনি 12 জনকে নিযুক্ত করিলেন, যেন তাহারা তাহার সঙ্গে সঙ্গে থাকেন ও যেন তিনি তাহাদিগকে প্রচার করিবার জন্য প্রেরণ করেন। প্রথম শতাব্দী রোম শাসিত জগতে যে বিভিন্ন ধর্মীয়, দার্শনিক এবং রাজনৈতিক নেতারা ছিলেন, তাদের প্রত্যেকেরই অনুসরণকারী একটি প্রতিশ্রুতিবদ্ধ দল ছিল। যিহুদি ধর্মে সমর্পিত শিক্ষার্থীরা একজন রব্বি বা গুরুকে অনুসরণ করত। বহু মানুষ যারা নাসরতীয় যিশুকে অনুসরণ করতেন, তাদের মধ্যে থেকে তিনি 12 জন বিশিষ্ট ব্যক্তির সাথে একটি বিশেষ শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক গড়ে তুলেছিলেন। যদিও যিহুদিরা শিক্ষক বা রব্বি বিষয়ে অভ্যস্ত ছিলেন, যারা যিহুদি বিশ্বাসের জটিলতা সম্পর্কে উজ্জ্বলতম ছাত্রদের শিক্ষিত করে তুলতেন, কিন্তু Jesus তার প্রচার কার্যে একদল ছাত্র বা শিষ্যদের একত্রিত করার জন্য যে পদ্ধতি ব্যবহার করেছিলেন তা তারা কোনোদিন দেখেনি। তখনকার নিয়ম অনুযায়ী একজনকে কোনো রব্বির কাছে গিয়ে তাকে শিক্ষা দেওয়ার জন্য অনুরোধ করতে হতো, কিন্তু Jesus এর বিপরীত কাজ করেছিলেন। তিনি যাদের চাইতেন তাদেরকে বেছে নিয়ে তাকে অনুসরণ করতে বলতেন। আর তার দল খুবই বৈচিত্র্যপূর্ণ ছিল। তারা কেউই যিহুদি ধর্মীয় প্রতিষ্ঠার অন্তর্গত ছিলেন না, বরং তার নির্বাচিত 12 জন ভিন্ন ভিন্ন পেশা এবং জীবনধারা থেকে এসেছিলেন। পিতর আর তার ভাই আন্দ্রিয় মৎস্যধারী ছিলেন, আর Jesus যখন তাদের আহ্বান করেছিলেন তখন তারা সমুদ্রে মাছ ধরছিলেন। একইভাবে তিনি তাদের পিতার সাথে মাছ ধরার সময়ে যোহন ও Jacob এর সাক্ষাৎ পেয়েছিলেন। রব্বি যিশুর আহ্বান শুনে চারজনই তাদের মাছ ধরার জাল ফেলে দিয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তখন থেকে তারা আর প্রথাগত মৎস্যধারী হয়ে থাকলেন না, বরং যিশুর কাছে প্রশিক্ষণ পেয়ে তারা মনুষ্যধারী হয়ে উঠলেন, যা লেখা আছে মথি 4 অধ্যায় 18 থেকে 22 পদ।
সব থেকে আশ্চর্যের বিষয় হল, আমরা সুসমাচার থেকে জানতে পারি যে Jesus যখন তাদের আহ্বান করেছিলেন তখন তারা যা যা করেছিলেন সেই সমস্ত পরিত্যাগ করে তাকে অনুসরণ করেছিলেন।
এটা কোনো অপ্রত্যাশিত ঘটনা নয় যে তিনি 12 জনকে বেছে নিয়েছিলেন। ঈশ্বরের মনোনীত জাতি ইসরায়েলীয়রা 12টি বংশ দ্বারা গঠিত ছিল। আর Jesus যখন তার নিজের জন্য নতুন মনুষ্যদের আহ্বান করেছিলেন, তখন তিনি 12 জনকেই বেছে নিয়েছিলেন, যাতে তারা নতুন ইসরায়েলের ভিত্তি হতে পারেন। এই মানুষদের আহ্বান করার ক্ষেত্রে স্পষ্টতই ঈশ্বরের শক্তি কাজ করেছিল, কিন্তু একটা সংশয় থেকেই যায় যে তারা যখন যিশুর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তখন তারা পুরোপুরি বুঝতে পেরেছিলেন কিনা যে শেষ পর্যন্ত তাদের জীবনে কি ঘটতে চলেছে।
তারা শুধু বুঝেছিলেন যে তাদের বর্তমান পেশা ছেড়ে দিতে হবে আর তারা আর্থিক দিক দিয়ে অরক্ষিত হয়ে পড়বেন। কিন্তু Jesus যখন তার পার্থিব জীবন শেষ করতে চলেছিলেন, একমাত্র তখনই তাদের ব্যাখ্যা করে বুঝিয়েছিলেন যে শিষ্যত্বের সঠিক মূল্য কী। আমরা আবার একজন শিষ্যের চরিত্র কেমন হবে এই আলোচনায় ফিরে যাই। যিশুর শিষ্যেরা ব্যক্তিগত শিক্ষা পেয়েছিলেন।
একটু ব্যাখ্যা করে বলি। যিশুর অন্যতম প্রধান কাজ ছিল মানুষের কাছে স্বর্গরাজ্য যে সন্নিকট সেটা প্রচার করা, যা লেখা আছে মথি 4 অধ্যায় 17 পদ এবং 11 অধ্যায়ের 1 পদ। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে তার শিষ্যদের মধ্যে যারা তার খুবই ঘনিষ্ঠ ছিলেন, তারা অনেক সময়ে অতিরিক্ত শিক্ষা পেয়েছিলেন, যা লেখা আছে মথি তার 20 অধ্যায়ের 17 পদ, মার্ক 4 অধ্যায়ের 34 পদ, মার্ক 10 অধ্যায় 10 পদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা যা শিষ্যরা পেয়েছিলেন কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারেননি, যা ছিল যিশুর আসন্ন মৃত্যু ও পুনরুত্থানের বিষয়, যা আমরা পাই মথি তার 16 অধ্যায়ের 21 পদে। তাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল যিশুর প্রকৃত পরিচয় এবং তার প্রচার বুঝতে পারা, কারণ তাদেরকে সমস্ত জগতে সুসমাচার প্রচার করতে হয়েছিল। খ্রিস্টীয় শিষ্যত্বের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে সব বিশ্বাসীরাই তার শিষ্য। যিশুর মৃত্যু আর পুনরুত্থানের পরেও 12 জন শিষ্যরা বিশেষ পদাধিকারী ছিলেন। তারা যিশুর পরিচর্যা কার্যের প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তাদের প্রেরিত বলে সম্বোধিত করা হতো। যারা পরবর্তীকালে বিশ্বাসী হয়েছিলেন তারা সেই বিশেষ পদাধিকারী ছিলেন না, কিন্তু তাদেরকেও শিষ্য বলা হতো, যা লেখা আছে প্রেরিত 6 অধ্যায় 7 পদে।
আমরা দেখি যে শিষ্যদের খ্রিস্টানও বলা হতো।
এটি বর্তমান সময় একটি অতি সাধারণ পরিভাষায় পরিণত হয়েছে, কিন্তু বস্তুত প্রতিটি সত্যিকারের খ্রিস্টান হচ্ছেন যীশু Christ এর শিষ্য।
আধুনিক শিষ্যদের চরিত্র কেমন হওয়া উচিত সেটা একবার লক্ষ্য করি। যিশুর পার্থিব জীবনে তার শিষ্যদের মতো আমাদের যিশুকে অনুসরণ করতে হবে, তার শিক্ষা গ্রহণ করতে হবে আর তার মতো হতে হবে। তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো, তাহা হইলে সত্যই তোমরা আমার শিষ্য।
শিষ্যদের আরেকটি চারিত্রিক বৈশিষ্ট্য হল তাদের পরস্পরের প্রতি প্রেম, যা আমরা পাই যোহন তার 13 অধ্যায় 35 পদে। আর তাদের প্রচুর ফলে ফলবান হওয়া, যা আমরা পাব যোহন তার 15 অধ্যায় 8 পদে। এই চরিত্র যিশুর উদাহরণকে প্রতিফলিত করে। যিশুকে যারা অনুসরণ করেন তারা স্বরূপান্তরিত হন, যা আমরা পাই রোমিও তার 12 অধ্যায় 2 পদে।
আচ্ছা, একজন শিষ্য হতে হলে মূল্য দিতে হয়, তাই নয় কি?
একদম ঠিক বলেছ। এটি শিষ্যত্বের একটা গুরুত্বপূর্ণ বিষয়। শিষ্য হয়ে কেউ জন্মায় না, তাদের তৈরি করা হয়। শিষ্যর অর্থ যদি যিশুর অনুসারী হওয়া হয়, তাহলে এটা পরিষ্কার যে তার জন্য তাকে মূল্য দিতে হবে। আমরা যদি যিশুকে প্রথম স্থান দিই, তাহলে অন্যান্য বিষয়গুলোকে আর প্রথম স্থান দেওয়া যাবে না। আমাদের পরিবার, এমনকি আমাদের নিজেদের জীবন প্রভু যিশুর থেকে অনেক কম গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমরা এটা লূক তার 14 অধ্যায় 26 ও 27 পদে পাব এবং লূক তার 14 অধ্যায় 33 পদে পাব।
লূক তার 14 অধ্যায়ে আমরা দেখি যে যিশু ধীরে ধীরে ক্রুশের সন্নিকট হচ্ছিলেন। যে লোকেরা কোনো আশ্চর্য কাজ দেখতে চাইছিল অথবা তার কাছ থেকে বিনামূল্যে খাদ্য পেতে চাইছিল, তারা সবাই তার চারিপাশে ভিড় করেছিল। কিন্তু এই ভিড় ক্রমশ ছোট হয়ে আসতে আরম্ভ করল, কারণ তিনি শিষ্যত্বের মূল্য নির্ধারণ করতে শুরু করলেন। আর তার সেই বার্তা খুব একটা জনপ্রিয় ছিল না। লূক তার 14 অধ্যায় 25 থেকে 34 পদে শিষ্যত্বের মূল্যের বর্ণনা করা হয়েছে।
যিশু শিষ্যত্বের বিষয়ে শিক্ষা দিতে 5টি স্পষ্ট দৃষ্টান্ত ব্যবহার করেছিলেন। আমরা সেগুলো এক এক করে শাস্ত্রের উদ্ধৃতি সহ লক্ষ্য করি। প্রথম দৃষ্টান্ত হল, একদা বিস্তর লোক তাহার সঙ্গে যাইতেছিলেন, তখন তিনি মুখ ফিরাইয়া তাহাদিগকে কহিলেন, যদি কেহ আমার নিকটে আইসে আর আপন পিতা মাতা স্ত্রী সন্তান সন্ততি ভ্রাতৃগণ ও ভগিনীগণকে এমনকি নিজ প্রাণকেও অপ্রিয় জ্ঞান না করে, তবে সে আমার শিষ্য হইতে পারে না। যা আমরা পাব লূক তার 14 অধ্যায় 25 থেকে 26 পদে।
আমাদের এই পদটিকে অধ্যায়ের প্রসঙ্গ অনুসারে বুঝতে হবে। Jesus তার শিষ্যদের শিক্ষা দিচ্ছিলেন, আর উত্তম শিক্ষকের মতোই তিনি তার শিক্ষার্থীদের ভাবতে দিচ্ছিলেন। এই ক্ষেত্রে তিনি এমন একটি সত্য বচন দিয়ে শুরু করলেন যেটা বোঝা খুব কঠিন। তারপর তিনি একটি উদাহরণ দিয়ে সেটা ব্যাখ্যা করলেন। এই সত্য বচনটি হল লূক 14 অধ্যায় 26 পদ। যদি কেহ আমার নিকটে আইসে আর আপন পিতা, মাতা, স্ত্রী, সন্তান সন্ততি, ভ্রাতৃগণ ও ভগিনীগণকে এমনকি নিজ প্রাণকেও অপ্রিয় জ্ঞান না করে, তবে সে আমার শিষ্য হইতে পারে না।
এটা শুনে মনে হতে পারে যে আমরা যদি আমাদের পরিবারকে ঘৃণা না করি তাহলে আমরা যিশুর শিষ্য হতে পারবো না। তাহলে কি এই কথা আরও বেশি কিছু বোঝায়?
একজন শিষ্য হতে গেলে যিশুর জন্য আমাদের সব কিছু পরিত্যাগ করতে হবে। যিশুকে অনুসরণ করতে প্রয়োজন হয় প্রতিশ্রুতি আর বিশ্বস্ততা। এমনকি আমাদের পরিবারের অন্য সদস্যরা যদি প্রভুর অনুসারী না হতে চায় তাহলেও আমাদের কোনো সময় যদি পরিবারের প্রতি আনুগত্য এবং যিশুর প্রতি আনুগত্যের মধ্যে কোনো একটা বেছে নেওয়ার বেদনাদায়ক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, তাহলে আমাদেরকে যিশুকেই বেছে নেওয়া উচিত। এমনকি যদি তার জন্য পরিবারের সদস্যরা আমাদের অস্বীকার করে, তবুও আমাদের Christ এর অনুসারী হতে হবে। এই দৃষ্টিভঙ্গিতে আমরা আমাদের পরিবারকে অপ্রিয় জ্ঞান করব। যিশুর আজ্ঞা পিতামাতাকে অপ্রিয় জ্ঞান করো, এই কথাটির প্রকৃত অর্থ হল যিশুর সঙ্গে আমাদের সম্পর্ককে আমাদের পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের থেকে অগ্রাধিকার দিতে হবে।
দ্বিতীয় দৃষ্টান্ত হল, যে কেহ নিজের ক্রুশ বহন না করে ও আমার পশ্চাৎ পশ্চাৎ না আইসে, সে আমার শিষ্য হইতে পারে না, যা আমরা পাই লূক তার 14 অধ্যায় 27 পদে। আমরা ইতিমধ্যে ক্রুশ বহন ও যিশুকে অনুসরণ করার বিষয়ে কথা বলছি। ক্রুশ বহন করার অর্থ হল প্রভুর জন্য ধৈর্য সহকারে সমস্ত দুঃখ কষ্ট সহ্য করা এবং প্রভু যীশু Christ কে অনুকরণ করে ঈশ্বরের ইচ্ছার বশ্যতা স্বীকার করা। তৃতীয় দৃষ্টান্তটি পাওয়া যায় লূক তার 14 অধ্যায় 28 থেকে 30 পদে।
বাস্তবিক দুর্গ নির্মাণ করিতে ইচ্ছা হইলে তোমাদের মধ্যে কে অগ্রে বসিয়া ব্যয় হিসাব করিয়া না দেখিবে? সমাপ্ত করিবার সঙ্গতি তাহার আছে কি না কি জানি। ভিত্তিমূল বসাইলে পর যদি সে সমাপ্ত করিতে না পারে, তবে যত লোক তাহা দেখিবে সকলে তাহাকে বিদ্রূপ করিতে আরম্ভ করিবে, বলিবে এ ব্যক্তি নির্মাণ করিতে আরম্ভ করিয়াছিল কিন্তু সমাপ্ত করিতে পারিল না।
অন্য কথায়, Christ কে অনুসরণ করার মূল্য বিবেচনা করা আমাদের আবশ্যক। আমাদের জীবনের সমস্ত কিছু Christ এর অধীনস্থ হতে হবে। Christ এ আমাদের বিশ্বাস এবং প্রেমের জন্য আমাদের যে কষ্ট ও তাড়না হয়, তার সবসময় একটা উদ্দেশ্য থাকে। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন।
চতুর্থ দৃষ্টান্ত এইবার এটি হচ্ছে যুদ্ধে যাওয়ার আগে একজন রাজার আর তার সেনাবাহিনীর গণনা করার প্রয়োজনীয়তা সম্পর্কে। অথবা কোন রাজা অন্য রাজার সহিত যুদ্ধে সমাঘাত করিতে যাইবার সময় অগ্রে বসিয়া বিবেচনা করিবেন না, যিনি 20,000 সৈন্য লইয়া আমার বিরুদ্ধে আসিতেছেন, আমি 10,000 লইয়া কি তাহার সম্মুখবর্তী হইতে পারি? যদি না পারেন, তবে শত্রু দূরে থাকিতে তিনি দূত প্রেরণ করিয়া সন্ধির নিয়ম জিজ্ঞাসা করিবেন। আমরা এটি পাব লূক তার 14 অধ্যায় 31 থেকে 32 পদে। পঞ্চম দৃষ্টান্ত হচ্ছে Jesus এবার শিষ্যত্বের মূল্য বোঝাতে লবণের উদাহরণ দিয়েছেন। লবণ তো উত্তম, কিন্তু সেই লবণেরও যদি স্বাদ গিয়া থাকে, তাহা না ভূমির না ষাঁড় ঢিবির উপযোগী। লোকে তাহা বাহিরে ফেলিয়া দেয়। যাহার শুনিতে কান থাকে সে শুনুক। আমরা এটা পাব লূক তার 14 অধ্যায় 34 ও 35 পদে।
আমরা প্রতিদিন আমাদের খাবারে লবণ ব্যবহার করি সেটাকে লবণাক্ত করার জন্য। কিন্তু লবণে যদি স্বাদ না থাকে, তাহলে খাবারে শুধু সাদা পাউডার ছড়াবার কোনো কারণ থাকে না। আমরা জানি যে Jesus ঈশ্বর এবং তার লোকদের সম্পর্কে সত্য কথা বলার জন্য দৈনন্দিন বিষয়গুলি ব্যবহার করতে পছন্দ করতেন। তিনি শিষ্যদের বিষয়ে বর্ণনা করে বলেছেন যে তারা পৃথিবীর লবণ, যা আমরা পাই মথি তার 5 অধ্যায়ের 13 পদে। এমনকি এখনও এই উক্তিটি উত্তম, সৎ, নম্র মানুষদের বুঝতে ব্যবহার করা হয়।
যিশুর শিষ্য হওয়া হচ্ছে আমাদের জন্য সব থেকে ভালো কাজ।
আমাদের পার্থিব জীবনে যিশুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আমাদের অত্যন্ত আশীর্বাদের বিষয়, কিন্তু এটা আমাদের অনন্ত জীবনেও নিয়ে যায়। Jesus Christ স্বয়ং প্রতিজ্ঞা করেছেন, আর আমি তাহাদিগকে অনন্ত জীবন দিই, তাহারা কখনোই বিনষ্ট হইবে না এবং কেহই আমার হস্ত হইতে তাহাদিগকে কাড়িয়া লইবে না। আমরা এটি পাব যোহন তার 10 অধ্যায় 28 পদে। মনে রাখবেন, যদিও শিষ্যত্ব খুবই মহার্ঘ, কিন্তু তার মূল্যের চেয়ে পুরস্কার অনেক বেশি।
তাহলে আসুন বন্ধু, আমরা প্রার্থনা করি। আসুন প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই, তুমি সুন্দর সুযোগ এবং সুন্দর বিষয় দিলে প্রভু, আমরা আলোচনা করলাম, সেই মতো তুমি আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা তোমাকে অনুসরণ করতে পারি। আমাদের দর্শক বন্ধুদের এবং আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। আজকের অনুষ্ঠান তাহলে এখানেই শেষ করছি। প্রিয় বন্ধু, ঈশ্বরের বাক্যে আশীর্বাদ পেলে আমাদের স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল দিন, আর আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া প্রার্থনার নাম্বারেও ফোন করবেন। অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।
নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এই জগৎ ভরিয়ে তুলি। নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। তোমরা দীপ্তি জগতে।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন রীতা সরকার, উত্তর 24 পরগনা থেকে।